আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব ট্রাম্পের নতুন নীতি এশিয়ার জন্য কি বার্তা দিচ্ছে। আরও জানিয়ে দেব ইউক্রেনের দুইশো পঁয়ত্রিশটি ইউএভি ধ্বংস করেছে রাশিয়া। এবার ইউক্রেনের আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব ন্যাটোতে যোগ দেওয়ার আশা ছেড়ে দিলেন জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্পের নতুন নীতি এশিয়ার জন্য কী বার্তা দিচ্ছে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রতি প্রকাশ করা জাতীয় নিরাপত্তা কৌশল এনএসএস বিশ্বব্যাপী আলোড়ন তুলেছে। ইউরোপের ক্ষেত্রে এটি ট্রান্স আটলান্টিক সম্পর্কেরও বড় পরিবর্তনের ইঙ্গিত দিলেও এশিয়ার জন্য নীতিগতভাবে আগের ধারারই ধারাবাহিকতা দেখা যাচ্ছে। তবে দৃষ্টিভঙ্গিতে এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। চলতি মাসের শুরুতে ট্রাম্প প্রশাসন তেত্রিশ পৃষ্ঠার নতুন এনএসএস প্রকাশ করেছে। এটি যুক্তরাষ্ট্রের নির্বাহী শাখার প্রস্তুত করা একটি নথি, যা দেশটির জাতীয় নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ এবং প্রশাসন কিভাবে সেগুলো মোকাবেলা করবে তার তালিকা। এতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে আমেরিকা ফার্স্ট বা আমেরিকা সবার আগে ধারণাকে কেন্দ্র করে নতুনভাবে সাজানো হয়েছে। নতুন কৌশলপত্রে free and open Indo Pacific এবং চীন মোকাবেলায় মিত্রদের সঙ্গে কাজ করার কথা থাকলেও এবার গণতন্ত্র ও মূল্যবোধের প্রসঙ্গ অনেকটাই কম গুরুত্ব দেওয়া হয়েছে। বরং ব্যবসা, বাণিজ্য, সামরিক শক্তি এবং অর্থনৈতিক আধিপত্যকে কেন্দ্র করেই এশিয়ায় যুক্তরাষ্ট্রের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। চীনের সঙ্গে প্রতিযোগিতায় অর্থনীতির মুখ্য। নথিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র চীন প্রতিদ্বন্দ্বিতার মূল বিষয় হল অর্থনৈতিক প্রাধান্য, বাণিজ্য পথের নিয়ন্ত্রণ এবং ব্যবসায়িক চুক্তি নিশ্চিত করা। যুক্তরাষ্ট্র মনে করে অর্থনৈতিক স্থিতিশীলতা ও নেতৃত্বই ইন্দো প্যাসিফিকে চীনকে ঠেকানোর সবচেয়ে কার্যকর উপায়। নতুন কৌশলে বলা হয়েছে, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সম্পর্ক পুনর্গঠন করা হবে, যেখানে পারস্পরিকতা ও ন্যায্যতাকে গুরুত্ব দেওয়া হবে। লক্ষ্য হল দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ক্ষমতা ও স্বাধীনতা নিশ্চিত করা। গণতন্ত্রের প্রচার আর অগ্রাধিকার নয়। দু হাজার সতেরো সালের কৌশলপত্রে যেখানে চীন ও রাশিয়াকে যুক্তরাষ্ট্রের মূল্যবোধ বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছিল, নতুন নথিতে সেই ভাষা অনুপস্থিত। বরং এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র অন্য দেশগুলোর উপর গণতন্ত্র চাপিয়ে দেবে না এবং সার্বভৌমত্বকে গুরুত্ব দেবে। বিশ্লেষকরা বলছেন, এটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে একটি বড় পরিবর্তন। ওয়াশিংটনের সিএসআইএস এর বিশ্লেষক এমিলি হার্ডিং মন্তব্য করেছেন, গণতন্ত্রের এজেন্ডা কার্যত শেষ হয়ে গেছে। তাইওয়ান কৌশল কিন্তু অর্থনৈতিক গুরুত্ব বেশি। নথিতে তাইওয়ান প্রসঙ্গে উল্লেখযোগ্য গুরুত্ব দেওয়া হয়েছে, তবে এটিকে মূলত সেমিকন্ডাক্টর উৎপাদনের কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ নৌপথে অবস্থিত একটি কৌশলগত এলাকা হিসেবে দেখা হয়েছে। যুক্তরাষ্ট্র বলেছে, তারা তাইওয়ান প্রণালীতে কোনো একতরফা পরিবর্তন সমর্থন করে না এবং সংঘাত প্রতিরোধে সামরিক সক্ষমতা বজায় রাখবে। যদিও বিরোধী শব্দের বদলে সমর্থন করে না শব্দ ব্যবহার করায় কিছু বিশ্লেষক এটিকে ভাষাগত শিথিলতা হিসেবে দেখছেন। তাইওয়ানের প্রতিরক্ষামন্ত্রী এই কৌশলকে স্বাগত জানিয়ে বলেছেন, এটি ইন্দো প্যাসিফিকে যৌথ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে সহায়ক হবে। মিত্রদের প্রতি চাপ, খরচ বাড়াও, দায়িত্ব নাও। নতুন কৌশলপত্রে এশিয়ার মিত্রদের প্রতি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, নিজেদের প্রতিরক্ষায় আরও বেশি খরচ করতে হবে। জাপান ও দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর কথা বলা হলেও উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকির প্রসঙ্গ তেমনভাবে উল্লেখ করা হয়নি। ফিলিপাইন যদিও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সামরিক মিত্র, নথিতে তা প্রায় অনুপস্থিত। ভারতকেও মূলত অর্থনৈতিক সহযোগিতার দৃষ্টিকোণ থেকে উল্লেখ করা হয়েছে, যাতে দেশটি ইন্দো প্যাসিফিক নিরাপত্তায় আরও সক্রিয় ভূমিকা রাখে। চীনকেন্দ্রিক কৌশল নিয়ে সমালোচনা। কিছু বিশ্লেষক এই কৌশলকে অতিমাত্রায় চীনকেন্দ্রিক বলে সমালোচনা করেছেন। তাদের মতে, যুক্তরাষ্ট্র এশিয়ার দেশগুলোকে মূলত চীন মোকাবেলার হাতিয়ার হিসেবে দেখছেন, আলাদা অংশীদার হিসেবে নয়। পশ্চিম গোলার্ধে নজর, চীনের জন্য নতুন চ্যালেঞ্জ। নথির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল যুক্তরাষ্ট্রের মনোযোগ এখন বেশি পশ্চিম গোলার্ধে। সেখানে চীনের প্রভাব কমাতে ল্যাতিন আমেরিকায় নতুন জোট ও অংশীদারিত্ব গড়ার কথা বলা হয়েছে। বিশ্লেষকদের মতে, এটি এক ধরনের আধুনিক মনরো নীতি, যা চীনের জন্য উদ্বেগজনক। বিশেষজ্ঞদের মতে, জাতীয় নিরাপত্তা কৌশলপত্র আইনগতভাবে বাধ্যতামূলক না হলেও এটি যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতির দিক নির্দেশ করে। তবে সতর্ক করে দিয়ে বিশ্লেষকরা বলছেন, এই স্বল্পমেয়াদী স্বার্থকেন্দ্রিক সিদ্ধান্তগুলো ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে আরও একা, দুর্বল ও বিচ্ছিন্ন করে ফেলতে পারে। ইউক্রেনের দুইশো পঁয়ত্রিশটি ইউএভি ধ্বংস করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দিবাগত রাতে প্রায় পুরো সময় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোট দুইশো পঁয়ত্রিশটি ইউক্রেনীয় মানববিহীন আকাশযান ইউএভি প্রতিহত ও ধ্বংস করেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রাতে দায়িত্বে থাকা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে মোট দুইশো পঁয়ত্রিশটি ইউক্রেনীয় বিমান ধরনের মানববিহীন আকাশযান ড্রোন প্রতিহত ও ধ্বংস করা হয়েছে। প্রথমে তেরো ডিসেম্বর মস্কো সময় রাত আটটা থেকে এগারোটার মধ্যে দায়িত্বপ্রাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চুরানব্বইটি ইউক্রেনীয় বিমান ধরনের ইউএভি ধ্বংস করে। এরপর তেরো ডিসেম্বর রাত এগারোটা থেকে চোদ্দ ডিসেম্বর সকাল সাতটা অর্থাৎ মস্কো সময় পর্যন্ত আরও একশো একচল্লিশটি ইউক্রেনীয় বিমান ধরনের মানববিহীন আকাশযান প্রতিহত ও ধ্বংস করা হয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তেরো ডিসেম্বর রাত এগারোটা থেকে চোদ্দ ডিসেম্বর সকাল সাতটার মধ্যে ধ্বংস হওয়া একশো একচল্লিশটি ইউএভির মধ্যে পঁয়ত্রিশটি ব্রায়ানস্ক অঞ্চলে, বত্রিশটি ক্রিমিয়া প্রজাতন্ত্রে, বাইশটি ক্রাসনোদর অঞ্চলে, পনেরোটি তুলা অঞ্চলে, তেরোটি কালুগা অঞ্চলে, সাতটি কুরস্ক অঞ্চলে, চারটি রিয়াজান অঞ্চলে, চারটি রোস্তভ অঞ্চলে, তিনটি বেলগোরদ অঞ্চলে, দুটি লেনিনগ্রাদ অঞ্চলে, একটি স্মোলেনস্ক অঞ্চলে, একটি স্পোকভ অঞ্চলে, একটি নোভগোরদ অঞ্চলে এবং একটি মস্কো অঞ্চলে ভূপাতিত করা হয়েছে।
ইউক্রেনের আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেন জাপোরিঝজিয়া অঞ্চলে আরও একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তাদের বাহিনী হুলিয়াইপোলের উত্তর পশ্চিমে প্রায় নয় কিলোমিটার দূরে অবস্থিত ভারভারিভকা গ্রাম নিয়ন্ত্রণে নিয়েছে। হুলিয়াইপোল শহরটি দক্ষিণ পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন এলাকা। এর আগে গত এক ডিসেম্বর সামরিক কমান্ডার পোস্টের সফরের সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিভিন্ন কমান্ডার পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। সে সময় ইস্টার্ন মিলিটারি ডিস্ট্রিক্টর কমান্ডার অ্যান্ড্রেই ইভানাইভ দাবি করেন, রুশ বাহিনী হুলিয়াইপোল গ্রামের প্রবেশ করে এর উপকণ্ঠে অবস্থান নিয়েছে। তবে ইউক্রেন দুই দিন পরই এই দাবি অস্বীকার করে। ইউক্রেনীয় সামরিক মুখপাত্র ভ্লাদিস্লাভ ভলোনিশ টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে বলেন, রুশ সেনারা হুলিয়াইপোলের যোগাযোগ ও সরবরাহ পথ বিচ্ছিন্ন করে শহরটিকে ঘিরে ফেলার চেষ্টা করছে। এদিকে ইউক্রেনের জেনারেল স্টাফ এক বিবৃতিতে জানায়, হুলিয়াইপোল ফ্রন্টে হুলিয়াইপোল শহর সহ তিনটি বসতির দিকে রুশ বাহিনীর চালানো উনিশটি হামলা তাদের সেনারা প্রতিহত করেছে। তবে বিবৃতিতে ভারভারিভকা নিয়ে কোনো উল্লেখ করা হয়নি। এছাড়া চলমান যুদ্ধ পরিস্থিতির কারণে রাশিয়ার এই দাবির স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। ন্যাটোতে যোগ দেওয়ার আশা ছেড়ে দিলেন জেলেনস্কি। ইউক্রেন দীর্ঘদিনের ন্যাটোর সদস্য পদ অর্জনের লক্ষ্য করে সরে আসতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে এর পরিবর্তে তিনি পশ্চিমাদের কাছ থেকে নিজ দেশের নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছেন। স্থানীয় সময় রোববার চোদ্দ ডিসেম্বর ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করতে জার্মানির বার্লিনে পৌঁছে এসব কথা বলেন তিনি। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ সহ ইউরোপীয় নেতাদের সঙ্গে শান্তি আলোচনায় যোগ দিতে জার্মানির বার্লিনে পৌঁছেছেন জেলেনস্কি। এর আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ইউক্রেন দীর্ঘদিনের ন্যাটো সদস্যপদ অর্জনের লক্ষ্য থেকে সরে আসতে প্রস্তুত। এর পরিবর্তে তিনি পশ্চিমা দেশগুলোর কাছ থেকে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা গ্রহণের প্রস্তাব দেন। কিয়েভের ভাষায় এটি ইউক্রেনের পক্ষ থেকে এটি বড় ছাড়, কারণ বহু বছর ধরে ন্যাটো সদস্য পদকেই রাশিয়ার ভবিষ্যৎ হামলা ঠেকানোর সবচেয়ে কার্যকর সুরক্ষা হিসেবে বিবেচনা করা হয়েছে। শান্তি আলোচনা নিয়ে বৈঠকের জন্য গত রোববার বার্লিনে পৌঁছেছেন ট্রাম্পের দূত স্টিভ উইটকফ এবং তার জামাতা জ্যারেড কুশনার। ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্টের শান্তি পরিকল্পনা নিয়ে তারা ইউক্রেন এবং ইউরোপীয় প্রতিনিধিদের সাথে বৈঠক করবেন বলে জানা গেছে। এদিকে শান্তি আলোচনা নিয়ে জোর কূটনৈতিক পদক্ষেপের মধ্যে ইউক্রেনের হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। স্থানীয় সময় গত রোববার ইউক্রেনের জাপোরিজিয়া শহরে নতুন ড্রোন হামলা চালায় রাশিয়ার সেনারা। এ সময় আহত হন বেশ কয়েকজন।